বন্ধুরা, এই বিষয়টা তো আপনারা সবাই ভালো করেই জানেন যে যখন কারো বাড়িতে একটি শিশু জন্মায় তখন সেই শিশু সাধারণত 2 বা 2.5 বছর বয়সে কথা বলা শুরু করে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আল্লাহ তাআলার কুদরতের একটি এমন কারিশমার কথা বলতে যাচ্ছি যেখানে একটি শিশু জন্ম নিয়েই আজান দিতে শুরু করে দেয় এবং আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিতে থাকে। এই পুরো ঘটনা শুনে নিশ্চয়ই আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ, আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর তার আগে যদি আপনার আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকে তাহলে দয়া করে এই ভিডিওটিকে অন্তরের গভীর থেকে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, ভারতের একটি অঞ্চলে একটি ছোট্ট গ্রাম রয়েছে যার নাম রাজনপুর। এই গ্রামে যদিও সব ধর্ম ও জাতের মানুষ বাস করে, কিন্তু সংখ্যায় হিন্দুরাই বেশি। এই গ্রামেই হামিদ ও সারা নামের এক মুসলিম দম্পতি বাস করতেন, যারা গরিব হলেও খুবই সৎ ও নিষ্ঠাবান ছিলেন। তাদের বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তারা সন্তানের মতন মহান নিয়ামত থেকে বঞ্চিত ছিলেন। প্রতি রাতেই হামিদ ঈশার নামাজ পড়ে একা বসে আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে সন্তান দানের নিয়ামত দান করো, হে আল্লাহ, আমার স্ত্রীর কোল আনন্দে ভরে দাও। এইভাবে সময় চলতেই থাকলো, কিন্তু সারার কোল তখনও খালি রয়ে গেল। গ্রামের মহিলারা সারাকে কটু কথা বলতো। কেউ বলতো এই মেয়েটা নিশ্চয়ই কোনো পাপী, অভিশপ্ত। আবার কেউ বলতো যদি এটা হিন্দু হতো তাহলে এতদিনে ওর সন্তান হতোই। এসব কথা শুনে সারা চোখের পানি লুকিয়ে ঘরের ভিতর চুপচাপ ঢুকে পড়ত, কারণ সে জানত এটা ধৈর্যের পরীক্ষা, আর যারা ধৈর্য ধরেন আল্লাহ কখনো তাদের নিরাশ করেন না। বন্ধুরা, এক রাতে হামিদ সেজদায় মাথা রেখে আল্লাহকে ডাকতে লাগলো খুবই আন্তরিকতার সাথে, হে আল্লাহ, আমি কখনো তোমার কাছ থেকে আশা ছাড়িনি। আমি জানি তুমি যখন দাও তখন অগণিত দান করো। হে আল্লাহ, আমাকেও সন্তান দানের মহান নিয়ামত দাও। এইভাবেই আরো কয়েকদিন কেটে গেল, কিন্তু এখনো পর্যন্ত তাদের ঘরে কোনো সন্তান এলো না। এরপর একদিন হামিদ ও সারার দেখা হলো গ্রামের ইমাম সাহেবের সাথে। তিনি বললেন, বেটা, সাদকা দাও, যে কোনো একজন অভাবী মানুষকে সাহায্য করো, সে হিন্দু হোক বা মুসলমান, তাতে কিছু আসে যায় না। আল্লাহ গরিবদের সাহায্যকারীকে খুব ভালোবাসেন। ইমাম সাহেব আরো বলেন, যদি তোমার ভালো চরিত্র দেখে কোনো মানুষের মন আলোকিত হয়ে যায় তাহলে সে নিশ্চয়ই তোমার জন্য দোয়া করবে, আর কে জানে হয়তো সেই দোয়াটাই তোমার হকে কবুল হয়ে যাবে। এই কথাগুলো হামিদ ও সারা মন থেকে গ্রহণ করে নিল। এরপর থেকে তারা তাদের সামান্য আয় থেকে একটু করে টাকা জমিয়ে রাখত। কখনো কোনো ক্ষুধার্তকে খাওয়াতো, কখনো কোনো গরিবকে কাপড় দিত।
কিন্তু অন্যদিকে মানুষের মুখে কথা থামল না, তাদের কটু কথা ও কটাক্ষ চলতেই থাকলো। তবুও এই দম্পতি কখনো তাদের আশা ও বিশ্বাসের প্রদীপ নিভতে দেয়নি। বন্ধুরা, এরপর এক রাতে হঠাৎ করে সারার শরীর খারাপ হয়ে গেল। এটি দেখে হামিদ ভীষণ ভয় পেয়ে গেল এবং দ্রুত সারাকে একটি কাছের হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তাররা সারার নানা পরীক্ষা করল। রিপোর্ট দেখে ডাক্তার বললেন, অভিনন্দন, আপনার স্ত্রী মা হতে চলেছেন, অর্থাৎ তিনি গর্ভবতী। এই কথা শুনেই হামিদ আনন্দে লাফিয়ে উঠল। তার চোখে আনন্দের অশ্রু আর সেজদাই মহান আল্লাহর শুকর একসাথে নেমে এলো। সারার চোখও আনন্দের অশ্রুতে ভরে উঠল এবং সে নিজের মনে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে লাগলো। এরপর হামিদ ও সারা খুশিতে খুশিতে বাড়ি ফিরে এলো এবং তাদের প্রতিবেশীদের কাছে এই সুসংবাদ জানালো। এই খবর শুনে কেউ তাদের দোয়া দিল, বলল, আল্লাহ যেন তোমাদের অনেক আনন্দ দান করেন। আবার কেউ ঈর্ষায় কটাক্ষ করে বলল, কে জানে এটা কার পাপের ফল, আর এই সন্তান আদেও টিকে থাকবে কিনা সেটাও কে জানে। যাই হোক, সময় চলতে থাকলো আর সেই বহু প্রতীক্ষিত সন্তানের জন্মের শেষ সময় এসে গেল। এক রাতে হঠাৎ করেই সারার পেটে ব্যথা শুরু হলো। হামিদ দ্রুত তাকে কাছের একটি হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে পৌঁছাতেই সারাকে ভর্তি করে নেওয়া হলো। এদিকে হামিদ হাসপাতালের বাইরে বসে তাসবিহের দানা ঘোরাতে ঘোরাতে আল্লাহর কাছে শুধু একটিই দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার স্ত্রী ও সন্তানের হেফাজত করো। এরপর ডাক্তাররা জানালো যে শিশুটি পেটের ভিতর উল্টোভাবে রয়েছে, তাই স্বাভাবিকভাবে প্রসব সম্ভব নয়। অতএব দ্রুত সারার অস্ত্রোপচার শুরু করা হলো। এদিকে বাইরে বসে থাকা হামিদ তখনও আল্লাহকে মনে মনে ডাকছিল। ঠিক তখনই হঠাৎ করে সে একটি শিশুর কান্নার আওয়াজের মধ্যে থেকে আজানের শব্দ শুনতে পেল। এটি শুনে হামিদ সম্পূর্ণ হতবাক হয়ে গেল। তারপর প্রায় 1 ঘন্টা পর এক নার্স বাইরে এসে হাজির হলো। তার মুখে বিস্ময়ের ছাপ ছিল। সে এসে বলল, আপনি ভিতরে যান, তবে দয়া করে চুপ থাকবেন। হামিদ তৎক্ষণাৎ ভিতরে পা বাড়ালো। ভিতরে গিয়ে দেখতে পেল সারা অচেতন অবস্থায় শুয়ে আছে এবং একজন ডাক্তারের কোলে একটি ছোট্ট শিশু আছে। শিশুটির কণ্ঠস্বর কিছুটা ভিন্ন ছিল। তার নিষ্পাপ ঠোঁট থেকে এমন একটি আওয়াজ বের হচ্ছিল যা আর পাঁচটি সাধারণ শিশুদের মতো ছিল না। সেই ছোট্ট শিশু কাঁদছিল, কিন্তু তার কান্নার আওয়াজের মধ্য দিয়ে আজানের শব্দ বের হচ্ছিল।
এটা দেখে সব ডাক্তার এবং নার্সেরা বিস্ময়ে তাকিয়ে রইল শিশুটির দিকে। এরপর একজন ডাক্তার শিশুটিকে হামিদের দিকে এগিয়ে দিয়ে বললেন, অভিনন্দন, আপনার শিশু পুরোপুরি সুস্থ, তবে এর কণ্ঠস্বর অত্যন্ত বিস্ময়কর। হামিদের হাত কাঁপছিল। সে সঙ্গে সঙ্গে তার শিশুকে কোলে তুলে নিল। তার মনে হচ্ছিল যেন সে কোনো অলৌকিক ধন নিজের বুকে গ্রহণ করেছে। তারপর হামিদ মনে মনে আল্লাহর কাছে সেজদায় শুকর আদায় করল এবং শিশুটিকে নিজের বুকে জড়িয়ে ধরল। অন্যদিকে সব ডাক্তার ও নার্স শিশুটিকে বিস্ময়ের চোখে তাকিয়ে দেখছিল এবং নিজেদের মধ্যে আলোচনা করছিল, এটা কি কোনো জাদু নাকি কোনো চালাকি? কিন্তু সত্যি কথা এই ছিল যে এই শিশু ছিল আল্লাহর কুদরতের একটি কারিশমা। যাই হোক, কিছুক্ষণ পর শিশুটির আওয়াজ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। এরপর যখন সারা জ্ঞান ফিরে পেল, সে প্রথমেই জিজ্ঞেস করল, আমার বাচ্চা কোথায়? হামিদ সঙ্গে সঙ্গে শিশুটিকে সারার কোলে দিয়ে বলল, তোমার এই সন্তান একটু অন্য রকমভাবে কেঁদেছে, তার কান্নার মধ্যে আজানের আওয়াজ বের হচ্ছিল। এটা শুনে সারার চোখ অশ্রুতে ভরে গেল। সে সঙ্গে সঙ্গে শিশুটিকে বুকে জড়িয়ে ধরল এবং বলল, হে আল্লাহ, তোমার শুকরিয়া, তুমি আমাকে এত বড় নিয়ামতের উপযুক্ত মনে করেছ। আজ যা কিছু হয়েছে সবই তোমার দান। বন্ধুরা, এর পরপরই এই খবর ছড়িয়ে পড়ল যে অমুক হাসপাতালে একটি অদ্ভুত শিশু জন্মেছে, যে জন্মেই আজান দিতে শুরু করেছে। এই কথা শুনে গ্রামের সকল মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে হাসপাতালে ছুটে এলো। হিন্দুদের মধ্যে কেউ কেউ সন্দেহ প্রকাশ করছিল, বলছিল এটা নিশ্চয়ই কোনো জাদু বা ফাঁদ। আর মুসলিমরা বলছিল আমাদের আল্লাহর শক্তি অসীম, তিনি চাইলে সবই করতে পারেন। যাই হোক, দুদিন পর হামিদ ও সারাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলো। তারা বাড়ি ফিরতেই এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল যে হামিদের ঘরে একটি অলৌকিক শিশু জন্মেছে, যে জন্মেই আজান দিতে শুরু করেছে। এই সংবাদে কেউ এসেছিল তাদের অভিনন্দন জানাতে, আবার কেউ এসেছিল শুধু সেই অলৌকিক শিশুটিকে একবার দেখার জন্য। এমনকি গ্রামের কিছু বয়োজ্যেষ্ঠ লোকেরাও এসেছিলেন শিশুটিকে দেখার জন্য। তাদের মধ্যে কেউ এই শিশুকে বলল ভগবানের আশ্চর্য চমৎকার উপহার, আবার কেউ বলল আল্লাহর এক অমূল্য নিয়ামত। তবে তাদের মধ্যে একজন হিন্দু ব্যক্তি ছিল যে এই সমস্ত ঘটনাকে ভণ্ডামি বলে মনে করত। সে বিভিন্ন জায়গায় গিয়ে বলতে লাগলো, এইসব তো একেবারে নাটক, হামিদ এইসব করছে নাম আর খ্যাতি পাওয়ার জন্য। কিন্তু সেই ব্যক্তি সে নিজেই হুসাইনকে দেখতে হামিদের বাড়িতে গেল। গিয়ে দেখল একটি নিষ্পাপ শিশু তার মায়ের কোলে শান্তভাবে ঘুমিয়ে রয়েছে।
না ছিল কোনো আওয়াজ, না কোনো আলোকোজ্জ্বলতা। তখন সেই হিন্দু ব্যক্তি বিদ্রুপের সুরে বলল, এই তো তোমার অলৌকিকতা, আর হেসে হেসে ঘুরে দাঁড়িয়ে চলতে লাগলো। ঠিক তখনই শিশুটি হঠাৎ করে কাঁদতে শুরু করলো। তার কান্নার মধ্যেই আজানের মধুর আওয়াজ গুঞ্জন তুলতে লাগলো। এটা শুনে সেই হিন্দু ব্যক্তি স্তব্ধ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গেল। বন্ধুরা, তারপর কয়েকদিন পর গ্রামের ইমাম সাহেব মসজিদ থেকে ঘোষণা করলেন যে এই অলৌকিক শিশুর আকিকা অনুষ্ঠিত হবে। সেজন্য গ্রামের সকল মানুষকে দাওয়াত দেওয়া হলো। অবশেষে আকিকার দিন এলো, আর দৃশ্যটি ছিল সত্যি অসাধারণ। মসজিদের আঙিনায় মুসলমানদের পাশাপাশি অনেক হিন্দু ব্যক্তিও উপস্থিত হয়েছিল। একদিকে যখন ছাগলের মাংস রান্না হচ্ছিল, তখন আরেকদিকে ডাল আর সবজি রান্না হচ্ছিল, যেন যারা মাংস খান না তারাও যেন নিজেকে অতিথি মনে করেন। এরপর সবাই মিলে খাবার খেলো এবং শিশুটির জন্য দোয়া করলো। এখন প্রত্যেকেই সেই শিশুটিকে দেখতে চাইছিল, তাকে একবার স্পর্শ করতে চাইছিল। ঠিক তখনই হুসাইন আবার তার ছোট্ট মুখে আজানের ধ্বনি তোলার চেষ্টা করল। এটা শুনে পুরো মাহফিল একেবারে স্তব্ধ হয়ে গেল। ইমাম সাহেবের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি তার হাত উঁচু করে দোয়া করলেন, হে আল্লাহ, এই শিশুকে দুই ধর্মের মাঝে ভালোবাসার সেতু বানিয়ে দাও। তারপর সময় কেটে যেতে লাগলো। এখন হুসাইন তথা ওই ছোট্ট শিশু বাচ্চাটি বড় হতে লাগলো। তার চোখে এক ধরনের নূর ছিল, যেন এক ধরনের আলো বার হচ্ছে। মুখে প্রশান্তি আর কণ্ঠে ছিল এক রহস্যময় গম্ভীরতা। শুধু তাই নয়, তার দৃষ্টিতে ছিল এক অপার্থিব আত্মিকতা। এইসব কিছু দেখে গ্রামের বহু হিন্দুও তার প্রতি আকৃষ্ট হতে লাগলো। কেউ বলতো এটা মুসলমানদের দিক থেকে আল্লাহর এক অলৌকিক কারিশমা, আবার কেউ বলতো না, এটা নিশ্চয়ই ওদের কোনো জাদু। কিন্তু মুসলমানরা বলতো এটা তো আল্লাহ পাকের একটি নিদর্শন মাত্র। তবে এই ঘটনাগুলো দেখে আশেপাশের অনেক মৌলবীরাও চিন্তিত হয়ে পড়লেন। তারা ভাবতে লাগলেন, যদি মানুষ এই শিশুটিকে পবিত্র বা পূজনীয় মনে করতে শুরু করে তাহলে এটা তো শিরিকের মতো হয়ে যাবে। তাই তারা প্রতিটি জুম্মার খুতবায় জোর দিয়ে বলতে লাগলেন, হে মানুষ, মনে রেখো, সেজদা কেবলমাত্র আল্লাহর জন্য, কোনো মানুষকে পূজা করা হারাম। এদিকে ধীরে ধীরে গ্রামের পরিবেশ বদলাতে লাগলো। ছোট্ট শিশু হুসাইন তখন 3 বছর বয়সী হয়ে গেছে। একদিকে মানুষ তাকে আল্লাহর কারিশমা হিসেবে সম্মান দিতে লাগলো, অন্যদিকে কিছু লোক ঈর্ষা ও হিংসায় তাকে ভণ্ড বলে আখ্যা দিতে শুরু করলো। সেই সব মানুষের মধ্যে একজন ছিল অরবিন্দ। সে চারিদিকে গুজব ছড়াতে লাগলো, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা হামিদের সাজানো নাটক। এভাবেই সে কিছু লোককে উস্কে দিয়ে নিজের সঙ্গী বানিয়ে নিল এবং হামিদের বাড়িতে হামলা করার পরিকল্পনা করলো।
কিন্তু যখন তারা হামিদের বাড়ির খুব কাছাকাছি পৌঁছালো, তখন হুসাইনের কণ্ঠস্বর তাদের কানে ভেসে এলো। মনে হচ্ছিল কেউ যেন কোনো কাসিদা বা নাজম পাঠ করছে। শব্দগুলো স্পষ্ট ছিল না, কিন্তু সেই সুরের মধ্যে ছিল এক অপার্থিব প্রশান্তি। তখন যারা রাগে ক্ষোভে পরিপূর্ণ হয়ে এসেছিল, তারা হঠাৎ করেই যেন অসহায় হয়ে শান্তভাবে ফিরে গেল। মনে হচ্ছিল কেউ যেন তাদের অন্তরকে ছুঁয়ে দিয়েছে। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। হুসাইন হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ল। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা তার সমস্ত দিক থেকে পরীক্ষা করলেন এবং জানালেন তার শরীরে ইনফেকশন খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। এরপর হুসাইনকে আইসিইউতে ভর্তি করা হলো। এটা দেখে হামিদ ও সারার চোখে তখন একমাত্র জিনিসই ছিল অশ্রু এবং দোয়া। তারা হাসপাতালের করিডরে সেজদায় পড়ে গিয়ে কান্নাকাটি করে দোয়া করছিল। শুধু তাই নয়, গ্রামবাসী হিন্দু ও মুসলিমরাও কাঁধে কাঁধ মিলিয়ে এই নিষ্পাপ শিশুর সুস্থতার জন্য দোয়া করছিল। বন্ধুরা, তারপর এক রাতে হুসাইনের শ্বাস ধীরে ধীরে বন্ধ হতে লাগলো। সে একবার ধীরে চোখ মেলে ধরল এবং কোমল ঠোঁটে পড়ে ফেলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তখনই পুরো হাসপাতাল নিস্তব্ধতায় ঢেকে গেল। পুরো হাসপাতাল যেন গভীর শোকের সমুদ্রে ডুবে গেল। নার্সের চোখে অশ্রু চলে এলো। সারা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আর যখন এই খবর গ্রামে পৌঁছালো, তখন যেন প্রতিটি হৃদয়ে শোকের ছায়া নেমে এলো। হুসাইনের জানাজার নামাজ মসজিদে আদায় করা হলো। হিন্দু মুসলমান উভয়ে সেখানে উপস্থিত ছিল। মানুষ দেখল একটা ছোট্ট জানাজা মসজিদের আঙিনায় রাখা হয়েছে, যার উপর সাদা কাপড়ে মোড়ানো ছিল একটি নিষ্পাপ শিশুর নিথর দেহ। এরপর ইমাম সাহেব অশ্রু সজল চোখে দোয়া করলেন এবং হুসাইনকে দাফন করে মাটিতে সমাহিত করা হলো। সারা একেবারে ভেঙে পড়েছিল, হামিদও যেন এক ছায়ায় পরিণত হয়ে গিয়েছিল। তবুও তাদের অন্তরে একটা তৃপ্তি ছিল, তাদের ছেলে অল্প কদিনের জীবনে এক মহান দৃষ্টান্ত রেখে গেছে। এরপর কয়েকদিন পর গ্রামবাসীরা একসাথে বসে সিদ্ধান্ত নিল হুসাইনের স্মৃতিতে একটি মসজিদ তৈরি করা হবে। তারপর কয়েক মাসের মধ্যেই একটি সুন্দর মসজিদ নির্মিত হয়ে গেল। মসজিদের দরজায় সাদা মার্বেলের একটি ফলক লাগানো হলো, যেখানে লেখা ছিল হুসাইনি মসজিদ। মসজিদের উদ্বোধনে পুরো গ্রাম, হিন্দু ও মুসলমান সবাই একসঙ্গে উপস্থিত হলো। ইমাম সাহেব বললেন, এই শিশু মাত্র কয়েকদিনের জন্য এসেছিল, কিন্তু তার নিষ্পাপ কণ্ঠস্বর দিয়ে এই পুরো গ্রামে ভালোবাসার এক নদী বইয়ে দিয়ে গেছে।
বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।